নবমী মানেই ল্যাদ খাওয়ার দিন, জানি না সবাই ঠাকুর দেখে বেড়াচ্ছে, আমি ল্যাদ খাচ্ছি বাড়িতে বসে বসে। যাই হোক, ল্যাদ খেতে খেতে আজকে দ্বিতীয় ভিডিওটা নিয়ে আসতে অনেকটাই লেট হয়েছে। তবে এখন আমরা কথা বলবো গোটা নবমীর দিনের অ্যাডভান্স বুকিং নিয়ে, কীরকম কি বুকিং হচ্ছে, কীরকম কোথায় চলছে, এবং আজকের ডেটটাই কি সবথেকে বড় ডেট যেটা সবথেকে বেশি বক্স অফিস কালেকশন আজকের ডেটেই কি আসবে। বন্ধুরা, অলরেডি অষ্টমী চলে গেছে, সপ্তমী চলে গেছে, দুর্দান্ত দুর্দান্ত বক্স অফিস কালেকশন সব এসছে। সপ্তমীর থেকে বিগার দেন অষ্টমী হয়েছে, মানে অষ্টমী সপ্তমীর থেকেও বিগার হয়েছে। আচ্ছা, তারপরে অষ্টমীর থেকেও কি বিগার হবে নবমী? এখন বক্তব্য হচ্ছে মেগাস্টার দেবদার Raghu Dakat কিন্তু অলরেডি আজকে সর্বত্র হাউসফুল। টিল now time ইতিমধ্যে গোটা বাংলার রিপোর্ট নিয়ে চলে এসেছি। একটু সময় লাগে জানোই এটা বার করতে, কারণ সব জায়গায় খেটে খুঁটে বার করতে হয়। তো কোথায় কোথায় হাউসফুল মেরেছে বলি, তারপরে কত নাম্বার হাউসফুলস মেরেছে সেটাও বলে দিচ্ছি। তো প্রথমত কলকাতা বলি, কলকাতার পরে হুগলি, কল্যাণী, দুর্গাপুর, বর্ধমান, কালনা, নৈহাটি, বহরমপুর, রায়গঞ্জ, হাবড়া, আসানসোল, এ সমস্ত জায়গায় আর কি দুর্দান্ত রেসপন্স। এছাড়াও ভালো রেসপন্স কোথায় কোথায় আমি বলে দিচ্ছি, ওয়েট। ভালো রেসপন্স আছে হচ্ছে হলদিয়া, খড়গপুর, পুরুলিয়া, এসব জায়গায় দুর্দান্ত রেসপন্স আছে। ওয়ান বাই ওয়ান আসি একটা একটা করে। আচ্ছা, প্রথমত কলকাতায় কথায় চলে আসি। কলকাতাতে আজকে মানে next level response, next level response আজকে কলকাতাতে, এক্সট্রিম লেভেল রেসপন্স। এবং টিল now time এখনও কিন্তু ঘন্টায় টিকিট সেলটা করে যাচ্ছে। এবং আজকে যেহেতু আমি অনেকটা লেট, I am sorry, তো এখনও 1500 করে ঘন্টায় টিকিট সেল করছে আর কি। এবং এটা 1.81K করে উঠেছিল আজকে, সেটার প্রমাণ আমার কাছে রয়েছে, সেই প্রমাণ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1.89K, এই যে সরি 81K এটা উঠেছিল। তো প্রায় 2000 মতন টিকিট সেল কিন্তু অলরেডি আমরা আজকেও দেখতে পাচ্ছি। তো একটা ভালো জিনিস আমরা অ্যাকচুয়ালিতে দেখতে পাচ্ছি, প্রচণ্ড প্রচণ্ড মানে দারুণ লাগছে অ্যাকচুয়ালি দেখে। আচ্ছা চলো ওয়ান বাই ওয়ান চলে আসি। আইনক্স সাউথ সিটি 1টা 15, 4টে 20, 5টা 45 সব ইয়েলো কার্ড দেখছে। আচ্ছা, নন্দনে হাউসফুল, পিভিআর ডায়মন্ড প্লাজা 3টে 20, 6টা 30, 8টা 20 সব ইয়েলো কার্ড। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম 1টা 10, 4টে 20, 5টা 30, 5টা 35, 7টা 30 সব ইয়েলো কার্ড। আইনক্স হাইল্যান্ড পার্ক সেখানে 4টে 10, 5টা 50, 7টা 20 সব ইয়েলো কার্ড। তারপরে এসবিএফ নরেন্দ্রপুর 3টে, 4টে, 5টা 45, 11টা 15, রাত্রির 11টা 15 সব ইয়েলো কার্ড। নবীনাতে দুটো শো চলছে, দুটো শো ইয়েলো কার্ড, 3টে 15, 8টা 45। আচ্ছা, অশোকাতে 4টে 30 ইয়েলো কার্ড এবং রাতের 10টা 15 শোটাতে যার রেসপন্স মারছে ভাই, ওটা খুব শীঘ্রই ইয়েলো কার্ড মারবে। আচ্ছা, বিনোদিনী থিয়েটার দুটো শো হাউসফুল হয়ে গেছে বন্ধুরা, এর থেকে আনন্দের আর কী হতে পারে। বিনোদিনী থিয়েটার দুটো শো হাউসফুল হয়ে গেছে, মানে দুটো শো চলছে, দুটো শোই হাউসফুল। মানে এটা না দেখে আমি প্রচণ্ড খুশি হয়ে গেছি, মানে যেটা স্টার থিয়েটার আর কি, সেখানে দুটো শো হাউসফুল, কোনো এ না যে মানে ইয়েলো কার্ড। আচ্ছা, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী রেসপন্স আসে অলরেডি, সেটা তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে যে অলরেডি ইয়েলো কার্ডটা কীরকম লেভেলে বিভিন্ন জায়গায় ঘুরছে। এই হচ্ছে ইয়েলো কার্ডের ঝড়। তো এগুলো তো চলছেই, তার সাথে ওয়্যার is Binodini theatre, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই ওটা। ওটা দেখলে তোমার মানে আমার I hope so তোমার খুব ভালো লাগবে। এটা হচ্ছে বিনোদিনী থিয়েটার, দেখো all ticket sold out, all ticket sold out, মানে বিনোদিনী থিয়েটারে আজকে কিচ্ছু নেই। 3:30, 9টা দুটো শোই হাউসফুল, মানে একদম একটা টিকিটও নেই। অতীন্দ্র ব্যারাকপুর 3:15, 6টা, 7:10, এগুলো সব ইয়েলো কার্ড দেখছে। আচ্ছা, এসভিএফ বারুইপুর 12:45, 3:30, 6:15, 9টা সব ইয়েলো কার্ড দেখছে। প্রিয়া সিনেমা হলে 6টা শোটা ইয়েলো কার্ড দেখছে। রাত্রে 11:45-এর শোতে যার রেসপন্স ভাই next level, next level. SVF Ajanta, sorry SSR Ajanta 3:45, 6:30 yellow card দেখছে এবং 9:30-এর শোটাতে দারুণ রেসপন্স। রূপমন্দিরে 7:15 ইয়েলো কার্ড। আইনক্স বেলুড়ে 2:40, 5:45 দুটোই ইয়েলো কার্ড দেখছে। পিভিআর অবনীতে 4:15 10-এর শোটা ইয়েলো কার্ড দেখছে, 6:10-এ দারুণ রেসপন্স। এসএসআর মহেশতলা 2:45, 5:30 ইয়েলো কার্ড দেখছে এবং তার সঙ্গে সঙ্গে 8:20-তে দুর্দান্ত রেসপন্স। বলে রাখি, এই ইয়েলো কার্ডগুলো কিন্তু এই ছোটো ছোটো অডিতে দেখছে না, এই ইয়েলো কার্ডগুলো দেখছে হচ্ছে ইয়াব বড় বড় অডিতে, massive massive Audi, massive massive seat ক্যাপাসিটির হলগুলোতে দেখছে। আচ্ছা, এসভিএফ হাওড়া সেখানে 5:15 ইয়েলো কার্ড দেখছে। এসভিএফ সানসিটি মল বারাসাত 2:50, 5:40 দুটো শো ইয়েলো কার্ড দেখছে এবং মিনার সিনেমা হলে কিন্তু 5:40 ইয়েলো কার্ড দেখছে। কলকাতার ডান। এবার আমরা চলে আসি হুগলিতে। ওদের হুগলিতে মাইন্ড ববলিং রেসপন্স দেখবে, হুগলির রেসপন্স। আর ওটা হুগলি দেখাই তোমাদেরকে, মানে আমি না নিজের জায়গা বলে বলছি না, আমার খুব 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 প্রাউড ফিল হচ্ছে যে Raghu Dakat আমাদের এখানে এত ভালো চলছে, এতটাই ভালো চলছে, মানে দেখানোর মতন ভালো চলছে রীতিমতো। তোমরা দেখো জাস্ট এরম চলছে ভাই। আর কি টিকিট প্রাইস, কি হাই টিকিট প্রাইস, বাপরে বাপ। এই হচ্ছে পরিস্থিতি, এই দেখো এই হচ্ছে পরিস্থিতি, ঠিক আছে। হিউমঙ্গাস চলছে, হিউমঙ্গাস চলছে ভাই, মানতেই হবে। আচ্ছা, এসভিএফ চুঁচুড়া 2:30, 3:50, তোমরা নিজেরাই দেখলে। 5:15 সব ইয়েলো কার্ড। উদয়ন সিনেমা 3:45, 6:30 ইয়েলো কার্ড। সিনেমা চন্দ্রনগর 3:20, 6:10 ইয়েলো কার্ড। সুষমা সিনেমা হলে 4:40 ইয়েলো কার্ড। এসভিএফ রূপালীতে 3:30, 6:15 দুর্দান্ত রেসপন্স। এসভিএফ তারকেশ্বরে দুটো শো চলছে, দুটো শো ইয়েলো কার্ড, 3:45 এবং 6:30। এসভিএফ মগরা 4:30 দুর্দান্ত রেসপন্স, ইয়েলো কার্ড মারবে। আচ্ছা, এবার চলে আসি দুর্গাপুরে। বন্ধুরা, দুর্গাপুরে 2:40 ইয়েলো কার্ড, 4টে, 6:10, 6:45, কীরকম মানে ফ্রিকোয়েন্টলি শো দিয়ে গেছে। যাই হোক, দুর্দান্ত রেসপন্স। এসএসআর দুর্গাপুর সেখানে 4:35 দুর্দান্ত রেসপন্স। কল্যাণীতে দুর্দান্ত রেসপন্স। বর্ধমানে আইনক্স বর্ধমান 4:20, 6:20 দুর্দান্ত রেসপন্স। বর্ধমানে একটা দারুণ জিনিস দেখানোর আছে, একটু দেখাই, বর্ধমানেরটাও একটু দেখাই। এসভিএফ বর্ধমান, যেখানে মানে দেখার মতন বিষয়, এসভিএফ বর্ধমানে 3টে শো চলছে, 3টে শোই ইয়েলো কার্ড, বাপরে বাপ, মানে আলাদাই রেসপন্স। আমি ভীষণ খুশি হয়ে গেছি দেখে। এ দেখো 3টে শো চলছে, মানে 5টা শো চলছে নিচের, 5টা শোর ভিতরে 3টে শো ইয়েলো কার্ড, দেখতে পাচ্ছ? হেভি লাগছে না দেখে? আমার তো হেভি লেগেছে। 2:30, 4:15, 5:15 সব ইয়েলো কার্ড।
SVF Kalna সেখানে 1:45, 3:30 ইয়েলো কার্ড। নৈহাটিতে আরকে মাল্টিপ্লেক্স নৈহাটি 5টা শোটাতে ইয়েলো কার্ড। বহরমপুরে মোহন, বহরমপুর নিয়ে কিছু বলার নেই, বহরমপুরে যত শো চলছে সবই হাউসফুল। তাও বলে দিচ্ছি, মোহন টকিজ 4:15, 7:10, সিলভার স্ক্রিন 3:55, 6:45, সব ইয়েলো কার্ড। রায়গঞ্জে রাত্রি, সরি রাত্রি, রায়গঞ্জ মানে এই রাত্রিটা মানে আসে আর কি। যাই হোক, দুপুর 2:30-এর শোটাতে ইয়েলো কার্ড মারছে। হাবড়া, SVF হাবড়াতে কিন্তু 2:25 এবং 5:30-এর শোটাতে ইয়েলো কার্ড মারছে। এই সব মিলিয়ে 80+ housefull still now time. আমার বিশ্বাস এটা 180+ হাউসফুলস হতে চলেছে আজকেও, এবং আজকেও কিন্তু আমরা একটা মানে 180 থেকে 200+ হাউসফুলস আজকেও আমরা দেখতে পাবো। এবং আজকেও টোটাল কালেকশনটা গিয়ে দাঁড়াতে পারে 2 কোটি প্লাস। ইয়েস, গ্রস কালেকশন হলেও আজকেও 2 কোটি টাকার একটা কালেকশন কিন্তু হতে পারে। কোথায় গিয়ে দাঁড়াবে গো তাহলে? আলাদাই লেভেলের জিনিসপত্র হবে তো। 9 কোটি টাকা চলে যাবে, 9 কোটির ক্লাবে চলে যাবে, ছবি প্রফিটেবল জায়গায় চলে যাবে, ছবি হিট হয়ে যাবে। কারণ ছবির বাজেট আমরা যতদূর জানি 8 কোটি টাকার মতন বাজেট আছে, 9 কোটিটা মানেই ছবি হিট। তো মানে এটা একটা বিরাট বড় বিষয়। Raghu Dakat অলরেডি ব্লকবাস্টার হতে চলেছে, কারণ Raghu Dakat লম্বা রেসের ঘোড়া কালকে কী পরিমাণে শো পেয়েছে দেখেছো তো? কান্তারা চ্যাপ্টার 2 কিছু করতেই পারেনি। এটা নিয়ে নয় পরবর্তীকালে ভিডিওতে আলোচনা করবো। আমি তো বলেইছিলাম একটা ভিডিও করে, তখন অনেকেই অনেক কথা বলেছিল, এই ওই সেই হ্যানা ত্যানা, কিছুই করতে পারবে না, ওটা SVF, জেনে রাখো, SVF হোল্ডটাই আলাদা লেভেলে। যাই হোক, সেটা নিয়ে না হয় অন্য ভিডিওতে কথা বলবো। তবে আজকের অ্যাডভান্স বুকিং কিন্তু প্রচণ্ড ভালো, সে ঘন্টায় টিকিট সেল দেখলেও বোঝা যাচ্ছে খুব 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 ভালো দিকে যাচ্ছে, খুব ভালো দিকে এগোচ্ছে। আচ্ছা একটা কথা বলো তো, পরপর মানে 3টে হ্যাট্রিক ব্লকবাস্টার, এ কি মানে মুখের কথা? শাহরুখ খানও তো দিতে পারেননি বোধ হয় এরকমভাবে। তো দেবদা কোথায় এগোচ্ছে, কী করছে, আমি মানে নিজেই ওনার সাকসেসটাকে জাস্ট মাপতে পারছি না। It's a huge thing. তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।